যারা এতদিন ধরে মানুষকে শান্তির কথা শুনিয়েছে, শান্তির বার্তাবাহক বলে যারা নিজেদেরকে প্রচার করে, সম্প্রীতি শান্তি যারা সবসময় স্লোগানে রাখে, সেই পশ্চিমা সভ্যতার মুখোশ উন্মোচিত হয়েছে এপস্টিন ফাইলসের মাধ্যমে। এই এপস্টিন ফাইলসের মাধ্যমে পশ্চিমা সভ্যতার যে মুখোশ উন্মোচিত হয়েছে, এতে পরিষ্কার আমাদের কাছে যারা নরপিশাচ, ছোট ছোট বাচ্চাদের প্রতি যারা অমানবিক আচরণ করেছে, যারা মানুষকে মেরে যৌন চাহিদা চরিতার্থ করে মানুষের বর্জ্য খেতে পেরেছে, ছোট ছোট বাচ্চাদেরকে হাত পা বেঁধে যারা সিদ্ধ করে ফেলেছে, এই দৃশ্যগুলো চোখের সামনে যখন আসছে সারা পৃথিবীর মানুষ চমকে উঠেছে। এটা ফাঁস করলো কারা? এফবিআই এটা ফাঁস করে দিয়েছে। তাহলে জনমনে এই প্রশ্নটা তো আসা খুব স্বাভাবিক, তারা তাদের ঘরের এই নথিপত্র কেন ফাঁস করে দিল? তার মানে পুরা পৃথিবী একটা নতুন মোড় নিচ্ছে, টার্ন করছে নতুন একটা পৃথিবীর দিকে। এটা একদিকে যেমন তৃতীয় বিশ্বযুদ্ধের আভাস দিচ্ছে, অন্যদিকে আমেরিকার যে মোড়ল হওয়ার দীর্ঘদিন ধরে যে মোড়ল রীতি সারা পৃথিবীর উপরে চালিয়ে যাচ্ছিল ডোনাল্ড ট্রাম্প সহ বিগত দিনে যারাই আমেরিকায় শাসন করেছে তারা প্রত্যেকেই কতটা নিকৃষ্ট চরিত্রের ছিল, এই এপস্টেইন ফাইলসের মাধ্যমে এই নথিপত্র দিয়ে এটা পরিষ্কার হয়ে গিয়েছে। এটার ভিতরের অনেকগুলো রহস্য আছে, এই রহস্যগুলো এখনই উদ্ঘাটন প্রয়োজন। কেন তারা এই কাজগুলো করেছে? ছোট ছোট বাচ্চাদেরকে হাত পা বেঁধে, একসময় আমরা বলতাম যে রাক্ষস আসবে, রাক্ষস আসবে, মানুষ যে এত বড় রাক্ষস হতে পারে, নরপিশাচ হতে পারে, এটা যেন এই দৃশ্যগুলো আমাদেরকে প্রমাণ করে দিয়েছে। তাহলে এই দৃশ্যগুলো মানুষ হয়ে কিভাবে ঘটিয়েছে? মানুষ হয়ে তারা ঘটিয়েছে শুধুমাত্র ক্ষমতার মসনদে বসার জন্য। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশের শাসকের নাম বারবার এসছে, মুসলিম দেশের এমন অনেক শাসন যাদেরকে আমরা মুসলিম বলে জানি, কিন্তু সত্যি তারা মাজলুমদের পক্ষে কখনো কথা বলে না, ওই পাপীদের কথাও কিন্তু এই এপস্টেইন ফাইলসের মধ্যে আসছে। তাহলে এই এপস্টেইন ফাইলের মাধ্যমে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে মানুষ এই কাজগুলো করেছে শুধু ক্ষমতার জন্য। শয়তানকে খুশি করা, তার মানে হচ্ছে দাজ্জালকে আগামীর পৃথিবীর লিডিং এর জায়গায় বসানো। এটার জন্য সকল শখ পরিষ্কার হয়ে গেছে। পূর্ব দিক থেকে দাজ্জাল আসবে, দাজ্জাল এই পৃথিবীতে এমন সময় আসবে যখন চতুর্দিকে বিপর্যয় লেগে যাবে। তাহলে এখন বিপর্যয় হওয়ার আর কোনো কিছু বাকি নেই। এই পৃথিবীর যত বড় বড় বিল গেটস বলেন, যত কিছু বলেন, যত বড় বড় ব্যক্তিবর্গ আছে, সবার চরিত্র এখন এই পৃথিবীবাসীর কাছে একেবারে চিরচারিত, তাদের চরিত্রগুলো ফুটে উঠেছে। এই সময় এখন আমাদের কাছে প্রমাণিত সত্য হচ্ছে, তারা এখন ওই বিষয়টা প্রমাণ করতে চায় যে এই পৃথিবীতে একজন সাহায্যকর্তার প্রয়োজন, আর তিনি হবেন মাসিহুদ দাজ্জাল, আমাদের ত্রাণকর্তা। এটা প্রমাণ করার জন্যই এই এপস্টিন ফাইলকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। কালো জাদুতে তারা সর্বশক্তি অর্জনের জন্য এই এপস্টিন ফাইলে যা যা আপনারা দেখেছেন, দ্বীপের ভিতরে এই যে অন্যায় অপকর্মগুলো, যেখানে শাসকরা গিয়ে নিজেদেরকে বিক্রি করে দিত এবং ছোট ছোট বাচ্চাদের সাথে বিকৃত যৌনাঙ্গের এবং যৌন সুশ্রুর যৌন কর্মে তারা লিপ্ত হতো। কেন হতো?
কারণ হচ্ছে শয়তানকে খুশি করার জন্য। আমরা অনেক আগ থেকেই আলোচনায় বলে এসেছি যে ইলুমিনাতি সারা পৃথিবীতে তারা তাদের শক্তি, তাদের প্রভাবকে বিস্তার ঘটাতে চায়। সেই ইলুমিনাতির সদস্যরা সারা পৃথিবীব্যাপী তাদের শক্তি, তাদের শক্তিমত্তা, তাদের সাহস, এটার ব্যাপ্তি কি পরিমাণ হতে পারে, জেফ্রি এপস্টাইন, এই এপস্টিন ফাইলের মাধ্যমে এটা প্রমাণ হয়েছে। একটা ব্যক্তি, ইলুমিনাতির সদস্য একজন ব্যক্তি পৃথিবীর মধ্যে কত বড় বিপর্যয় ঘটাতে পারে। জাদু চর্চায় যারা পারদর্শী নিজেকে বানাতে চায়, তারা পবিত্র জায়গাকে সবসময় অপবিত্র রাখতে চায়। তারা নারীর রক্ত দিয়ে গোসল করে, মানুষের রক্ত দিয়ে গোসল করে, মাসিকের রক্ত দিয়ে গোসল করে। এ কাজগুলো বিকৃত রুচির মানুষের কাজ। তবে এই কাজগুলো করে তারা শয়তানি শক্তিকে সবসময় সাপোর্টে নিতে চায়। এই সাপোর্টে নেওয়ার জন্যই এই জেফ্রি এপস্টাইন, এই এপস্টাইন নামক শয়তানের যত সাঙ্গপাঙ্গ ছিল তাদের এই কর্মকাণ্ডগুলো এখন প্রকাশিত হয়েছে। দেখুন, তার মৃত্যুটা একটা রহস্যজনক মৃত্যু, এবং তাকে কিন্তু অনেকবার অ্যারেস্ট করা হয়েছে শিশুদেরকে যৌন হয়রানি করার কারণে। যেই আমেরিকার ন্যায় নীতির কথা বলে, আদর্শের কথা বলে, সেখানে তাকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। তাকে যে জামিন দেওয়া হয়েছে সেই জামিনটা কোনোভাবেই ন্যায়সঙ্গত ছিল না। তাহলে বোঝা যায় ন্যায়সঙ্গত বিচার, ন্যায়সঙ্গত নিয়ম কানুন একমাত্র যদি আপনি কোরআনের কাছে আসেন সেখানে আপনি পাবেন। আজকে আপনি তাকিয়ে দেখেন যারা নারীবাদী, যারা পশ্চিমাদের পূজারী, সেই পশ্চিমা পূজারীরা এখন কিন্তু তারা মুখের মধ্যে কুলু পেটে বসে আছে। তারা কিন্তু এই বিষয়ে কোনো কথা বলতে চায় না। অথচ যদি কোনো আলেম সমাজ এমন একটা কাজ করত, তারা এতক্ষণে বলতে বলতে ইসলামের গোষ্ঠী উদ্ধার করে ফেলত। ইসলাম ফোবিয়া, সারা দুনিয়ার ভিতরে যারা ইসলামের বিরুদ্ধাচারণ করে, এরা যদি এখন ইসলামিক কোনো লোকজন যদি এই কাজগুলো করত, তাদের আন্ডারে যদি এই কাজগুলো হতো, তাদের নেতৃত্বে যদি হতো, সারা দুনিয়ার ভিতরে এই বিষয়ে একবারে বিস্ফোরার মতো একটা বুমেরাং হয়ে যেত। কিন্তু বড়ই আফসোস, এখন তারা কুলু পেটে বসে আছে। বাংলাদেশে তারা কিন্তু কিচ্ছু বলছে না, যা বলছে আমরা বলছি। সুতরাং এখন আমাদের সময় এসছে মুসলমানদেরকে মূল ট্যাগে ফিরে আসতে হবে।
আপনাকে মূল লাইনে ফিরে আসতে হবে। এই পৃথিবীর সময় যে কমে যাচ্ছে, অ্যাবস্টেন ফাইলটার নথিপত্র ফাঁস হয়ে যাওয়া আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে ইশারা করে দিচ্ছে যে তারা কিন্তু প্রস্তুত হয়ে গেছে মাসিহুদ দাজ্জাল আসার জন্য। আগেও তারা বলেছে, তাদের যে তাদের যে সবচেয়ে বড় পণ্ডিত আছে সে কিন্তু বলেছে যে আমাদের মাসি আসতেছে, ত্রাণকর্তা আসতেছে। তো মাসি তো আসবে ইমাম মাহাদি আলাইহিস সালামের বহু পরে। তো আমরা কয়জন ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সঙ্গবদ্ধ হওয়ার জন্য প্রস্তুত আছি? নিজেরা নামাজ পড়ছি, ইবাদত বন্দিগি করছি, জমিনে দিন কায়েমের জন্য সচেষ্ট হয়েছি, ইসলামকে মনে প্রাণে বিশ্বাসের জায়গায় বসিয়ে নিয়েছি। কয়জন আমরা এমন আছি? সত্যি যদি আমরা এই জায়গায় এখনো আমরা বিপদগ্রস্ত হয়ে যাই, তাহলে আমরা দাজ্জালের ফিতনার ভিতরে পড়ে যাব। ক্ষুধা, যন্ত্রণা, দারিদ্রতা মুসলমানদেরকে গ্রাস করে ফেলবে। চতুর্দিকে মানুষ ত্রাহি ত্রাহি করবে ক্ষুধার যন্ত্রণায়। সুতরাং এই যন্ত্রণা থেকে যদি আমাদের বাঁচতে হয়, তাহলে কোরআনুল করিমের তেলাওয়াত আমাদের শিখতে হবে, ইসলামকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আমরা যদি প্রত্যেক জুমাবারে সূরায়ে কাহাফ পড়ি, আদা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমাআতাইন, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত এটা আমাদের জন্য আলোকিত হবে। প্রত্যেক দিন যদি আমরা সূরায়ে কাহাফের অ্যাটলিস্ট আমরা দশটা আয়াত তেলাওয়াত করি, কোরআনের সাথে আমার সম্পৃক্ততা বাড়লো, দাজ্জালের ফিতনা থেকে আমি মুক্তি পেয়ে গেলাম। কাজেই মুক্তির জন্য এখন ইসলামের দিকে আসতে হবে। পশ্চিমা সভ্যতায় একেবারেই কিছু নেই। আমাদের নারীদেরকে সজাগ করতে হবে, মা বোনদেরকে সচেতন করতে হবে। তারা যত শান্তির কথা বলে, আদর্শের কথা বলে, কোনো শান্তি, কোনো আদর্শ তাদের ভিতরে নেই। তারা বিকৃত রুচির মানুষ, তারা বিকৃত মস্তিষ্কের মানুষ। আজকে তাদের নথিপত্র আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ প্রমাণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা চক্রান্তের জবাব দেন। যদিও তাদের এফবিআই দিয়ে প্রকাশ হয়েছে, কিন্তু এটার বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র রয়েছে, এই ষড়যন্ত্র সম্পর্কে মুসলমানরা সজাগ হয়েছে। ইরানে তারা অচিরেই হামলা চালানোর জন্য একটা চেষ্টা করে ইরানকে শেষ করার চেষ্টা করবে। তুরস্কের উপরে তারা তাদের আক্রোশ মিটানোর চেষ্টা করবে। রাশিয়ার শক্তিকে কিভাবে ধ্বংস করা যায় সে চেষ্টা তারা চালাবে। আমেরিকা, রাশিয়া, রাশিয়া ইউক্রেন এবং দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, সারা পৃথিবীর ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর জন্য যা যা প্রয়োজন সেই প্রয়োজনের মধ্যে ঘি ঢেলে দিয়েছে এই অ্যাপস্টেন ফাইলস। সুতরাং আমাদেরকে সময় এসেছে সচেতন হয়ে, ঐক্যবদ্ধ হয়ে নিজেদের ইমান রক্ষা করা, ইমানের পথে চলা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।